হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আলোচনা করব পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত বইকেনা, আজব শহর কলকেতা, পঁচিশে বৈশাখ ও আড্ডা এই চারটি প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। আশা করি এই ভিডিওতে থাকা প্রশ্নগুলো তোমাদের আগামী তেসরা মার্চ বাংলা পরীক্ষাতে কমন পড়তে চলেছে। মোট চল্লিশ নম্বরের পরীক্ষায় এই চারটি প্রবন্ধ থেকে চারটি পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষা আসবে। তার মধ্যে দুটি পাঁচ নম্বরের অর্থাৎ মোট দশ নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তাই পরীক্ষাতে দশে দশ পেতে এই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বইকেনা প্রবন্ধের প্রথম প্রশ্ন, মনের চোখ বাড়ানো কমানো তা সম্পূর্ণ আমার হাতে। মনের চোখ বলতে কি বোঝানো হয়েছে? মনের চোখ কিভাবে বাড়ানো কমানো যায়? দুই যোগ তিন। দুই নম্বর প্রশ্ন, মাছিমারা কেরানি নিয়ে যত ঠাট্টা রসিকতাই করি না কেন, মাছিমারা কেরানি নিয়ে ঠাট্টা রসিকতার কারণ কি? প্রাবন্ধিক এই প্রবাদ বাক্যটি দিয়ে প্রবন্ধ শুরু করলেন কেন? দুই যোগ তিন। তিন নম্বর প্রশ্ন, কাউকে মোক্ষম মারাত্মক অপমান করতে হলেও তারা ওই জিনিস দিয়েই করে। লেখক কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? কিভাবে সেই জিনিস দিয়েই মোক্ষম অপমান সম্ভব হয়েছে? দুই যোগ তিন। এরপর আজব শহর কলকাতার প্রথম প্রশ্ন, তুলসীদাস বলেছেন পৃথিবীর কি অদ্ভুত রীতি? পৃথিবীর অদ্ভুত রীতিটি কি? আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিক তুলসীদাসের প্রসঙ্গ এনেছেন কেন? দুই যোগ তিন। দুই নম্বর প্রশ্ন, আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল? দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন? দুই যোগ তিন। পঁচিশে বৈশাখ প্রবন্ধের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়ে অজরামর হয়ে রইবেন তাঁর গানের জন্য। এসব বলতে প্রাবন্ধিক কী বুঝিয়েছেন? কী কারণে রবীন্দ্রনাথ অজরামর হয়ে থাকবেন? দুই যোগ তিন। দু নম্বর প্রশ্ন, ছোট গল্পে তিনি মোপাসা চেকফকে ছাড়িয়ে গিয়েছেন। মোপাসা চেকফকে এবং তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? কোন ক্ষেত্রে কিভাবে তিনি মোপাসা ও চেকফকে ছাড়িয়ে গিয়েছেন? তিন যোগ দুই। তিন নম্বর প্রশ্ন, তখন ধরা পড়ে রবীন্দ্রনাথের গানের অখণ্ড সম্পূর্ণ রূপ। কখন ধরা পড়ে? কোন প্রসঙ্গে কেন বক্তা এ কথা বলেছেন? দুই যোগ তিন। এরপর চলে যাব আড্ডা প্রবন্ধে। আড্ডা প্রবন্ধের প্রথম প্রশ্ন, ওই বস্তুটির প্রতি আমার মারাত্মক দুর্বলতা আছে। কার কোন বস্তুটির প্রতি দুর্বলতা রয়েছে? বস্তুটির প্রতি দুর্বলতার কোন প্রমাণ প্রাবন্ধিক আলোচ্য প্রবন্ধে রেখেছেন? দুই যোগ তিন। দুই নম্বর প্রশ্ন, বাড়ির আড্ডায় মেল মেলে না এরূপ উক্তির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? দুই যোগ তিন। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটাই ছিল তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের লাস্ট মিনিট সাজেশান। সাজেশানটি তোমাদের সুবিধার্থে যথেষ্ট সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করা হয়েছে।
তোমরা দেখতে পেলে যে চারটি প্রবন্ধ মিলিয়ে মোট দশটি প্রশ্ন আলোচনা করা হয়েছে। এত কম প্রশ্নের আলোচনা আশা করি অন্য কোথাও নেই। চাইলে তোমরা যে কোনো তিনটি প্রবন্ধের প্রশ্ন উত্তর পড়তে পারো এবং তাতেই তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। পরীক্ষায় বেশি বেশি নম্বর পেতে মন দিয়ে পড়তে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে এর পরের ভিডিওতে।